আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও hk shop থেকে। তো এখন দেখাবো কিছু কমফোর্টেবল প্রিমিয়াম three piece এবং সবগুলো থাকছে কিন্তু সুতি কাপড়ের মধ্যে। সো ফার্স্টে থাকছে এটা মাত্র কিন্তু এক পিস ও একটা ডিজাইন শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। এটা অনেক বেশি ডিমান্ডেড ছিল আমাদের পেজে। এটার ফুল ওভার বডিতে আপনি এমব্রয়ডারি প্লাস হচ্ছে জরি সুতার কাজগুলো পেয়ে যাচ্ছেন। আর্টেক্স কালেকশনের হচ্ছে এইটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর ও comfortable. Forty six plus body আপুদেরও কিন্তু ইজিলি নিয়ে পরে ফেলতে পারছেন। এবং এটা ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতার কাজ রয়েছে। সো নেক্সট হচ্ছে চলে যাবো আরেকটি ডিজাইন। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। এটার মধ্যেও কিন্তু আপনি সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, মুক্তার কাজ এবং চারো পুরো পুরো বডিতে কিন্তু আপনি এমব্রয়ডারি জরি সুতার কাজগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নার মধ্যে জরি সুতার কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজগুলো রয়েছে। খুব নাইস একটি কালার হচ্ছে এইটা। তারপর দেখাবো আরেকটি কালার, ওই সেম ডিজাইনের আরেকটি কালার হচ্ছে এইটা। এটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, খুব নাইস একটি কালার হচ্ছে এটা। এটার মধ্যে সেম ভাবে বুকের এইখানে আপনি এমব্রয়ডারি প্লাস জরি সুতার কাজগুলো পেয়ে যাচ্ছেন, মুক্তার কাজ পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে খুব সুন্দর করে কাজ করা থাকছে, ওড়নাটার মধ্যেও কাজ থাকছে। ওড়নাগুলো থাকছে সব কমপ্লিটলি পাঁচ হাত। এগুলো পরে আপনি নামাজি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন এগুলো ওড়নাগুলো। তারপর রয়েছে আরেকটা, এটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার মধ্যে সেম ভাবে আপনি ফুল ওভার বডিতে কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে মাস্টার্ড কালারের মধ্যে, অনেক বেশি কমফোর্টেবল হচ্ছে এগুলো। লিনেন ও সুতি মিক্স কাপড় করা রয়েছে এগুলোর মধ্যে। আপনি পরলে মনে হবে না আপনি গায়ে কিছু পরে আসে, এত বেশি কমফোর্টেবল লাগবে। তারপর রয়েছে স্কাই ব্লু কালার। এই কালারগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডেড এখন আমাদের সবখানে ট্রেন্ডিং এ রয়েছে আবার স্কাই ব্লু কালার গুলো। তো এটার মধ্যে সেম ভাবে আপনি সব কাজগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু জাস্ট স্লিম ফিট আপুরা পরতে পারবেন, বড় সাইজের আপুদের জন্য কিন্তু এগুলা না, আপুদের জন্য কিন্তু রয়েছে অন্য থ্রি piece গুলা। সো এগুলা হচ্ছে আরেকটা স্লিম ফিট আপুদের জন্য আরেকটি কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রয়েছে। তারপর রয়েছে আরেকটি মেরুন কালার, এটাও সেম ভাবে আপনি স্লিম ফিট আপুরা ক্যারি করতে পারবেন। যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিতে হবে। তারপর রয়েছে সব সাইজের বডিতে আপুদের পরার জন্য three piece. জাস্ট দেখেন কত সুন্দর নেকের ডিজাইনটা, কত সুন্দর করে সিম্পলের মধ্যে গর্জাস যেটাকে বলে, পিওর কটন কাপড়ের মধ্যে রয়েছে এইটা। এটার মধ্যে অনেকগুলো কালারেবল রয়েছে, নতুন ডিজাইন একদম হচ্ছে আমাদের এখানে এটা। এটার অন্য থাকছে পাঁচ হাতের উপর। তারপর রয়েছে এটার মধ্যে আরেকটি কালার, কলিজার কালার। প্যান্টের কাপড় থাকছে পুরো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, জামা ওড়না সবগুলোই থাকছে একদম সুতি কাপড়ের মধ্যে। এটা ফুল ওভার বডি জরি সুতার কাজ পুরো বডিতে আপনি পেয়ে যাচ্ছেন। ওয়াশেবল রয়েছে, ধুলেও কিন্তু উঠবে না। তারপর রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর একটি কালার হচ্ছে এইটা।
এটার মধ্যে ফুল ওভার বডিতেও আপনি সেম ভাবে জরি সুতার কাজগুলো পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলও খুব সুন্দর করে কাজ করা রয়েছে। ঈদের জন্য পারফেক্ট হবে বাইরে বের হওয়ার জন্য এই থ্রি piece নেওয়ার জন্য কি করতে হবে, এটা হচ্ছে আমাদের last colour, hot pink colour, খুব নাইস একটি কালার হচ্ছে এটা। নেওয়ার জন্য কি করতে হবে, যেইটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ওয়েবসাইট ভিজিট করে আপনি অর্ডারগুলো প্লেস করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আপনি অর্ডার প্লেস করতে পারছেন।